আসসালামু আলাইকুম। Discount basket থেকে চমৎকার এবং প্রত্যেকটাই কোয়ালিটিফুল জয়পুরি প্যাটেল প্রিন্টের কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেছে এবং রেডি টু ওয়্যার হিসেবে পাবেন, একদম সেলের ঝামেলাবিহীন। এরকম ড্রেসগুলো আপনাদের সবার পছন্দের এবং কমফোর্টেবল cotton ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাবেন, যেটা হচ্ছে পুরোটাই ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের পোর্শন পুরোটাই প্রিন্টেড ডিজাইন এবং খুবই ডিসেন্ট এবং সোবার কালার কম্বিনেশনে পাচ্ছেন। অনেকগুলো কালার চলে আসছে এটার এবং এই ডিজাইনের সবগুলো কালার আপডেট, প্রিন্ট আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন, youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো সিম্পল ডিজাইন, যেটা নেক পোর্শনে একদম খুবই চমৎকার একটা রাউন্ড শেপ এবং ডেকোরেটিভ কন্ট্রাস্ট কালার কুশিকাটা হোয়াইট কালার লেসের সাথে পাচ্ছেন, ডার্ক লেস পাচ্ছেন এবং ডেকোরেটিভ লেস পাচ্ছেন। স্লিভের প্যানেল বা স্টিচিং কোয়ালিটি কিন্তু একটু কার্ভ শেপে করা এবং 41 থেকে 42 পর্যন্ত আপনারা কামিজের লংটা পাবেন। কন্ট্রাস্ট একটা সালোয়ার পাচ্ছেন, অল ওভার প্রিন্টেড, যেটা প্লাজো প্যাটার্নে লুজ প্যাটার্ন আপনারা পাবেন। এই হচ্ছে সালোয়ারটা, 38 থেকে 39 পর্যন্ত লং পাবেন এবং কমফোর্টেবল একটা সুতির দুপাট্টা পাচ্ছেন অল ওভার প্রিন্টেড ডিজাইনে। এই হচ্ছে দুপাট্টা, 100% কালার গ্যারান্টি, সাইজ থাকবে 38, 42 এবং 46 এবং অল ওভার bangladesh হোম ডেলিভারি অপশনে পাচ্ছেন, অথবা শপ নাম্বার 18 এবং শপ নাম্বার 21-এ আসলে কিন্তু আপনারা দেখে ট্রায়াল দিয়ে দেন আপনারা পারচেস করতে পারবেন। সো যারা যারা নেবেন খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।